আসসালামু আলাইকুম বন্ধুগণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি ঘটেছে এ বিষয়ে আপনারা কি ধারণা করেন? যে এই বিষয়ে কি হঠাৎ কিছু ঘটনা নাকি না কোনো সুপরিকল্পিত পরিকল্পনা? একটি দল থাকবে আর কোনো দল থাকবে না, শুধুমাত্র এনসিপি এবং সংশ্লিষ্ট লোকরা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করবে, আর কোনো দল রাজনীতি করবে না। এটা থেকে কি বোঝেন আসলে বিষয়গুলো? আচ্ছা ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চিটাগাং সহ যত বিশ্ববিদ্যালয় আছে বুয়েট, তারা যদি হঠাৎ করে ঘোষণা দেয় যে বাংলাদেশে কোনো রাজনীতি থাকতে পারবে না, তারাই রাজনীতি করবে, তাহলে কি ঘটবে? ছাত্রদের কোনো দাবি কি কেউ ফেলতে পারে? ফেলতে পারে না। আওয়ামীলীগ সরকার এত প্রতাপশালী ছিলেন, কিন্তু ছাত্ররা এই এনসিপি বা ছাত্র যারা সাধারণ সাধারণ বলতে ছাত্ররা তো সব এনসিপি, যত বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এক বছর আগে আন্দোলন করছে, তাদের ছাত্রত্ব কি এক বছরের মধ্যে শেষ হয়ে গেছে? যায়নি। নাইনটি ফাইভ পার্সেন্ট ছাত্ররাই তো এনসিপি। এখন দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে উমামা উনি করেছে কি সহ উমামা সহ ওনারা সকল দলের রাজনীতি নিষিদ্ধ করে দিয়েছেন, শুধুমাত্র উনি এবং ওনারা রাজনীতি করবেন। তার মানে কি হলো, আগামী ভিপি নির্বাচনে উনি জয়ী হবেন, ফাঁকা মাঠে গোল দেবেন, অন্য সব কিন্তু নিষিদ্ধ করে দিয়েছেন। তাদের দাবির কাছে কেউ ধোপে টেকেনি। এই বিষয়টা কিন্তু আহ ছাত্রদল, শিবির, বিএনপি, জামাতদের অনেক ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট লোক আছে, কিন্তু তারা ধারণা করতে পারছে কিনা আমার সন্দেহ। কিন্তু দেখেন কি করছে, কয়েকদিন পরে ভিপি ইলেকশন তারা সব দল নিষিদ্ধ করে দিয়েছে, উমামা একা রাজনীতি করবে, আর কেউ রাজনীতি করবে না। মানে এটা একটা স্বৈরাচারী কায়দা, মানে আমি একাই থাকবো আর কেউ থাকবে না, ফাঁকা মাঠে করে দেবো। ইশরাককে কিন্তু মেয়র দেওয়া হয়নি। এখন আবার যদি ছাত্রদল বা শিবিরের ভিপি হয়ে বসে, তখন এই যে এনসিপির সংগঠন, তাদের ক্ষমতা তো ঘাটতি করতে পারে। কৌশলটা দেখেন, সব রাজনীতি বন্ধ, শুধুমাত্র উমামা সহ এনসিপির রাজনীতি যা, এই একটা শুধু এক দলের রাজনীতি, উমামার দলের রাজনীতি চলবে। আবার বামরা একটু যুক্ত করে রাখছে কেন, যে তারা ওনাদের এই চালাকি ধরে ফেলতে পারে, আর কিন্তু ধরতে পারেনি, এই জন্য তাদেরকে সান্ত্বনা স্বরূপ বলে ফেলছে যে বামরা থাকবে, আর কেউ রাজনীতি থাকবে না। দেখেন কি একটা স্বৈরাচারী অবস্থা, যে গণতন্ত্রের জন্য মানুষ, ভোটের জন্য মানুষ হা করে আছে, সেই গণতান্ত্রিক রাষ্ট্রে এখন কি এনসিপি আস্তে আস্তে স্বৈরাচারী হয়ে উঠছে?
কিন্তু আমি চিন্তা করি যে এই ছাত্ররা, সব বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যদি মাঠে নামে যে বাংলাদেশে কোনো রাজনীতি থাকবে না, আমরা ছাত্ররা দেশ চালাবো, তালেবানি রাষ্ট্র, তাহলে সেটা কি কেউ না করতে পারবে? আমার বোধগম্য না। দেখেন, রাজনীতি জিনিসটা হলো মঙ্গলের, কিছু লোকরা এটা বিপদগামী করে খারাপ পথে পরিচালিত করে। ছাত্ররা যদি রাজনীতি না করে তাহলে দেশের ভবিষ্যৎ অন্ধকার, মানে দেশ চালাবে কারা? দেশের তো কোনো মানবিক উন্নয়ন ঘটবে না। আর এরা করেছে কি, দেখেন ছাত্রদের দল, আবার এই যে বড় বড় দল, তাদের ছাত্র সংগঠন আছে, যুব সংগঠন, মূল সংগঠন আছে, আর ওনাদের শুধু ছাত্র সংগঠন। এখন আপনি যদি ভিপি হতে চান বা কিছু হতে চান, একটা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের যে সংগঠন, তারা কি তাদেরকে সহজে ভিপি হতে দেবে বা রাজনীতি করতে দেবে? আমার তো মনে হয় একে একে সকল বিশ্ববিদ্যালয়েই শুধুমাত্র একটি দলের রাজনীতি ছাড়া বাকি রাজনীতি বন্ধ হয়ে যেতে পারে। যেমন উমামা যেভাবে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একা রাজনীতি করবে, ভিপি হবে, সেই রকম অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এইভাবে ঘটনা ঘটেও যেতে পারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।